Audio Jungle.
অনেক অনেক দিন আগের কথা। ময়নাগড় রাজ্যের রাজা অভয় সিং ঠিক করলেন ভালো চিত্রকরকে দিয়ে রাজকন্যা রূপবতীর একটি ছবি তৈরি করাবেন। সেই মতো সারা রাজ্যে ঢেরা পিটিয়ে দেওয়া হলো। ঘোষণা শুনে সারা রাজ্যের সমস্ত চিত্রকর রাজবাড়িতে উপস্থিত হলেন। রাজা বললেন, রাজকন্যাকে মাত্র একবার দেখে নিয়ে তার ছবি এঁকে দিতে হবে। যার আঁকা ছবি সবচেয়ে সুন্দর হবে তাকে রাজামশাই প্রচুর পুরস্কার দিয়ে সম্মান জানাবেন। এদিকে রাজ্যের শেষ প্রান্তে একটি জীর্ণ কুটিরে বাস করত মোহন নামের এক গরিব চিত্রকর। সেও এই ঘোষণা শুনে কুণ্ঠা ও সংকোচ নিয়ে লুকিয়ে রাজবাড়ির কাছে পৌঁছে গেল। তার মনে হয়েছিল তার এই দুস্থ অবস্থা নিয়ে রাজকন্যার সামনে যাওয়া ঠিক হবে না। তাই সে লুকিয়েই দূর থেকে রাজকন্যাকে দর্শন করে বাড়ি ফিরে এলো। মোহন ছিল একজন নিষ্ঠাবান ও প্রতিভাবান চিত্রশিল্পী। একবার কোনো কিছু দেখে নিলে সে অদ্ভুত দক্ষতায় সেই জিনিসের ছবি এঁকে ফেলতে পারত নিখুঁতভাবে। সে রাজকন্যা রূপবতীকে দূর থেকে আবছাভাবে একবার দেখেই মনের মধ্যে তার ছবি এঁকে ফেলেছিল।
বাড়ি ফিরে তার সমস্ত শিল্পী সত্তা উজাড় করে দিয়ে রাজকন্যার ছবি আঁকতে শুরু করল। ওদিকে রাজ্যের অন্যান্য শিল্পীরা তাদের নিজ নিজ অঙ্কন নিয়ে রাজবাড়িতে পৌঁছে রাজদরবারে জমা দিল। কিন্তু রাজকন্যার অপরূপ রূপ কারো ছবিতেই ফুটে উঠতে পারেনি। সব ছবি দেখে রাজামশাই, রাজরানী এবং রাজকন্যা ঈষৎ মনমরা হয়ে পড়লেন। না, প্রত্যেকের ছবিতেই কিছু না কিছু খুঁত রয়ে গেছে। অবশেষে সবার শেষে গরিব চিত্রকর মোহন এলো তার আঁকা ছবি নিয়ে। তার সাজ পোশাক দেখে রাজপেয়াদা কিছুটা বিরক্ত হয়ে তাকে তাড়িয়ে দিতে যাচ্ছিল। কিন্তু রাজামশাই তাকে কাছে ডেকে নিলেন। মোহন ভয়ে ভয়ে তার আঁকা ছবি রাজার হাতে তুলে দিল। ছবিটা হাতে নিয়ে হাসি মুখে রাজামশাই রাজরানী এবং রাজকন্যাকে দেখালেন। তিনজনের মুখেই প্রসন্ন হাসি ফুটে উঠেছে। সাব্বাস শিল্পী, রাজামশাই খুশি হয়ে বলে উঠলেন। শিল্পী মোহনের কল্পনা শক্তি সত্যিই প্রশংসনীয়। সে রাজকন্যার নৃত্যরত একটি অপূর্ব সুন্দর নিখুঁত ছবি এঁকে নিয়ে এসেছে।
যা অন্য কোনো শিল্পী ভাবতেই পারেনি। সকলে ধন্য ধন্য করতে লাগলো। রাজামশাই খুব খুশি হয়ে মোহনকে প্রচুর মোহর আর একটি মুক্তোর মালা উপহার দিলেন এবং মোহনকে রাজদরবারের শিল্পী হিসেবে নিযুক্ত করলেন। মোহনের জীবন সম্পূর্ণ বদলে গেল। গরিব অবস্থা ঘুচে গিয়ে তার দিন খুব সুন্দরভাবে কাটতে লাগলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।